As-salamu alaykum। আজকে সঠিক মশলার পরিমাপ সহ 1.5 কেজি ওজনের একটা সোনালি মুরগি রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। যারা একেবারে নতুন রান্না করতে যাচ্ছেন তারা কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে যদি রান্না করেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবার রান্নাটা অনেক বেশি টেস্টি হবে, এটুকু বলতে পারি। আর এই মুরগিটার কোনো রকম গন্ধ আসবে না, সেরকমও কিছু টিপস আর কি থাকবে। তো 1.5 কেজি একটা সোনালি মুরগি আমি এর গলা, মাথা, পা ফেলে দিয়েছি, ভিতরে ময়লাটাও ফেলে দিয়েছি। আর যে বুকের হাড়টা যখন পরিষ্কার করবেন এর ভিতরে ময়লাটাও ফেলে দিবেন। আর যে খাঁচাটার ভিতরেও একটা ময়লা থাকে শ্বাসের মতো, এটাও কিন্তু কাঠি দিয়ে ফেলে দিতে হবে। একবারের মতো আর কি ধুয়ে নিয়েছি। তারপর এটা লেবু চিপড়ে দিলাম, 1 টেবিল চামচের মতো আর কি লেবু রসটা দিয়ে 5 মিনিটের মতো মেখে রেখে দেব। এতে করে আপনার এই যে ব্রয়লার মুরগিটা, এটার কিন্তু কোনো রকম আষ্টে যে গন্ধ থাকে সেটা আর থাকবে না। তো 5 মিনিট পরে এটা আমি আরও 2-3 বার করে খুব ভালো করে কষলে ধুয়ে দিয়েছি। তারপর একটা চালনিতে এটা রেখে দিয়েছি যাতে করে পানিটা এক্সট্রা ঝরে যায়। এখন একটা বাটির ভিতরে আমি চিকেনগুলো নিয়ে নিলাম। এখন এই চিকেনের ভিতরে আমি প্রথমে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হাফ চামচের চাইতে একটু কম মরিচের গুঁড়া দিয়েছি, আদা আর রসুন বাটা 1 চা চামচ করে দিয়েছি। তারপরে সব কিছু খুব ভালো করে মিক্স করে এটা 5 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। তারপরে ম্যারিনেট করা চিকেনটা আমি একটু ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। তবে আপনারা চাইলে সোনালি মুরগিটা না ভাজলে হবে, তবে ভেজে নিলে কিন্তু এটার টেস্ট দ্বিগুণ হয়। তো আমি হালকা করে একটু ভেজে নেব, মানে 2 থেকে 3 মিনিটের মতন আর কি ভাজবো, তবে বেশি ভাজা যাবে না, তাহলে চিকেনের যে জুসিনেসটা সেটা কিন্তু আর থাকবে না, চিকেন রাফ হয়ে যাবে। তো 2-3 মিনিটের মতো আমি ভেজে তারপরে এটা তুলে নিচ্ছি। অনেক সময় দেখা যায় যে একটা মুরগি রান্না করতে গেলে কতটুকু মশলা কিংবা কী পরিমাণে ঝোল দিব, এরকম ধরনের একটু প্রশ্ন মনের ভিতরে আসতে পারে। তো এই রেসিপিটা দেখে যদি আপনারা রান্না করেন তাহলে ইনশাল্লাহ কোনো রকম আর প্রবলেমে পড়তে হবে না। আর রান্নাটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, সেটা আপনারা দেখলে আর কি বুঝতে পারবেন। এখন ভেজে রাখা চিকেনটা তুলে রাখছি। আর একটা কড়ার ভিতরে আমি তেল দিয়ে দিলাম। আর এখানে গোটা মশলার ভিতরে আমি তেজপাতা নিয়েছি 2টা, 3 টুকরার মতো দারুচিনি, তারপর 3টার মতো লং, 3টার মতো এলাচ আর 3টার মতো গোলমরিচ দিয়ে প্রথমে একটুখানি ভেজে নেব। মানে 30 সেকেন্ডের মতো গরম তেলে এই মশলাগুলো ভাজলে অনেক সুন্দর একটা সুঘ্রাণ আসবে। তারপরে এর ভিতরে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব। মানে সব কিছুর মাপ আমি একদম ডিটেলসে আপনাদের বলে দিয়েছি, রান্না করার সময় যাতে আপনাদের কোনো সমস্যা না হয় এভাবেই করতে পারেন। তারপর আবারও হাফ চা চামচ আমি লবণ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একটু গোল্ডেন করে ভেজে নেব, এতে করে চিকেনের কালারটা খুব সুন্দর লাল লাল হয়, সেটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তারপরে এর ভিতরে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দেব। পানিটা একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
তারপরে এর ভিতরে দিয়ে দিব মরিচের গুঁড়া। আমি এখানে 1.5 চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, কারণ এটা আমি ভাজার সময় চিকেনটা আমি হলুদের গুঁড়া হাফ চামচ দিয়েছি, তো বেশি দেওয়া যাবে না, তাহলে হলুদের গন্ধ আসবে। ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া আমি হাফ চা চামচ করে দিয়েছি। আদা রসুন বাটা 1 চা চামচ করে দিয়েছি। আর ঝোলটা যাতে গাঢ় হয়, ভাত দিয়ে খেতে ভালো লাগে, এর জন্য আমি 1/4 কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখন সব মশলাগুলো খুব ভালো করে মিক্স করে নিব। পেঁয়াজের ভিতরে পানিটা দিয়ে তারপরে যদি পেঁয়াজটা বলক আনিয়ে নেন, এতে করে পেঁয়াজটা অনেক বেশি সফট হয়ে যাবে। তারপরে একটা টমেটো কেটে আমি এখানে দিয়েছি, যদি টমেটো না থাকে তাহলে বাদ দিতে পারেন। তো আবারও 1 কাপ পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। আর এরই ফাঁকে চিকেন ভাজার যে তেলটা ছিল সেই তেলটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো মশলাটা দেখতে পাচ্ছেন আমার কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর মাঝে মাঝে অবশ্যই ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। মশলা কষানো হয়েছে এটা বোঝার একটা উপায় হচ্ছে উপরে থেকে তেলটা চলে আসবে, তো কোনো রকম পেঁয়াজ রসুনের গন্ধ আসবে না। আর টমেটোটাও কিন্তু একদম গলে গিয়েছে। তো এখন এর ভিতরে আমি যে ভেজে রেখেছিলাম চিকেনগুলো, সেই চিকেনটা আমি এখানে পুরাটাই দিয়ে দিব। এ পর্যায়ে কোনো রকম পানি না দিয়ে এই মশলার ভিতরে আমি চিকেনটা কষিয়ে নেব 5 মিনিটের মতন। তো কষানোর একটা পর্যায়ে যে কলিজাটা রেখে দিচ্ছিলাম সেই কলিজাটা এর ভেতরে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি চিকেনটা কষিয়ে নেব। হাই হিটে না, এটা কিন্তু মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে তারপর আমি চিকেনটা কষিয়ে নিয়েছি। এরকম যদি কষা চিকেন খেতে চান সেক্ষেত্রে চুলার আঁচটা একদম লোতে করে তারপর এটা রেখে বারবার করে একটু নেড়ে চেড়ে দিতে হবে 20 থেকে 25 মিনিটের মতো, তাহলে কিন্তু এর পানি ছাড়া চিকেন রান্না হয়ে যাবে। তবে আমি যেহেতু আজকে একটু ঝোল করব চিকেন ভুনাটা, তো এই কারণে আমি এই চিকেনের ভিতরে একটু পানি অ্যাড করে দিব, নতুবা কিন্তু এভাবেই নামিয়ে ফেলতাম। তো এখন এই চিকেনটা যাতে প্রপারলিভাবে সিদ্ধ হয় এই কারণে আমি এখানে গরম পানি অ্যাড করে দিলাম। আর এই চিকেনটাতে আমি 2 কাপ পরিমাণে গরম পানি অ্যাড করে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে প্রথমে আমি 5-7 মিনিটের মতন হাই হিটে রাখবো। যখন বলক চলে আসবে ঢাকনাটা তুলে নিতে পারেন। তারপর আমি একদম স্লো ফ্লেমে এটা রেখে দিব চিকেনটা, যাতে করে ঝোলটা একদম গাঢ় হয়, চিকেনের গায়ে লেগে লেগে থাকে সে পর্যন্ত। প্রায় 25 থেকে 30 মিনিটের মতো আর কি সময় লাগবে চিকেনটা এরকম গাঢ় গাঢ় হয়ে যেতে। তো আমার চিকেন রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে, ঝোলটা গাঢ় হয়ে গেছে। আর চিকেনের গায়ে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে লেগে লেগে যাচ্ছে ঝোলটা। তো এই পর্যায়ে আমি টালা জিরার গুঁড়াটা দিয়ে দিব। তারপর আমি চুলাটা আর কি অফ করে দেব। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার ব্রয়লার মুরগি ভুনা। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আর আপনাদের কাছে যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর বাসায় একদিন অবশ্যই এভাবে ট্রাই করবেন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আর সব কিছুর সঠিক মাপগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।